আসসালামু আলাইকুম। এসইও শিখে লাভ নাই, S E O has been damaged by A I, S E O চলে গেছে, S E O is nothing, S E O will do nothing near future, এরকম অনেক ভিডিও মার্কেটে আছে। আমিও বেশ কিছু কথাবার্তা বলেছি, অনেকেই অনেক কথাবার্তা বলেছে, আবার অনেক এটার পিছনে পজিটিভ কথা বলতেছে, বাট রিয়েলিটিটা কি আমি আপনাদেরকে প্রুফ দেখাবো। আজকে প্রুফ দেখাবো যে এসইও আসলে কোন অবস্থানে আছে। শুধুমাত্র এসইও থেকে একটা ওয়েবসাইটে মান্থলি কি পরিমাণ ভিজিটর আমি এক্সিস্টিং এই মাসে, মানে গত মাসেও পেয়েছি, সেটা আপনাদেরকে একটু প্রুফ দেখাবো। চলেন আমরা প্রুফটা একটু দেখে আসি, দেন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে আসলে বিষয়টা কি হবে বা কতটুকু কি হবে, আমরা সামনের দিকে যাব। বাট আমরা আগে প্রুফ দেখে আসি যে এসইওর ফিউচারটা কি। তো প্রথমে আমরা চলে যাবো আমাদের যে মেইল, সে মেইলে একটু লগ ইন করি। মেইলে লগ ইন করলে বিষয়টা দেখার জন্য হচ্ছে আমরা মেইলে লগ ইন করে একটু জিমেইলে আমাদের যে রিপোর্টের কি বলে আপনার এই মাসে যে আপনার সার্চ কনসোল থেকে রিপোর্ট এসেছে সেই রিপোর্টটা আমরা দেখব। দেখলেই বিষয়টা আমরা পরিষ্কার করতে পারবো যে আসলে কতটুকু এইটা বাস্তব সত্য। তো এখানে গুগল সার্চ কনসোল থেকে তিনটা ই আসছে, আমার মেইল আসছে। ধরেন প্রথম যে একটা আসছে আমরা সেটা একটু যাই। এটা হচ্ছে একটা ট্রেনিং ওয়েবসাইট, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ক্লিক হয়েছে সাতশো উনচল্লিশ। এটা কতদিনে? লাস্ট আঠাশ দিনে। এটা হচ্ছে আঠাশ দিনে সাতশো উনচল্লিশটা ক্লিক হয়েছে এবং ইমপ্রেশন হয়েছে একুশ হাজার, এবং সব কিছুই কিন্তু গুগল সার্চ থেকে। Can you imagine যে গুগল সার্চ থেকে আপনার সাতশো উনচল্লিশ ক্লিক এবং ইমপ্রেশন হয়েছে একুশ হাজার। এটা তো বাচ্চা লিটিল ফ্যাক্ট। আমরা সামনেরটায় চলে যাই, সামনেরটায় চলে গিয়ে দেখি যে এই ঘটনা কি ঘটছে। আমরা অন্য একটা ওয়েবসাইটে যাই, এখানে এসে তিন হাজার একশো আশি, মানে three point one eight K, তিন হাজার একশো আশি ক্লিক হয়ে শুধু ভিজিটর এসেছে আমার এই ওয়েবসাইটটিতে, এবং হচ্ছে ইমপ্রেশন হচ্ছে আটচল্লিশ দশমিক চার হাজার, মানে প্রায় আটচল্লিশ হাজার পাঁচশো ইমপ্রেশন হয়েছে, সেখান থেকে ভিজিটর এসেছিল তিন হাজার একশো আশি। আমরা যদি আরো একটু হাই ভলিউমে যাই তাহলে কি দেখতে পাবো? তো এখানে গেলে বিষয়টা ভিন্ন রকম। দেখেন এখানে ক্লিক হয়েছে দশ হাজার এবং আপনার ইমপ্রেশন হয়েছে দুই লাখ পঁচাত্তর হাজার। এখন প্রশ্ন হচ্ছে এইখানে আপনার এই গুগলের চব্বিশ সালের জুনের পরে যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তনের আগে ইমপ্রেশন হতো মিলিয়ন আর এরকম ক্লিক হতো লাখের উপরে। তো এক লাখের উপরে ক্লিক সেটা চলে এসেছে দশ হাজারে, এবং ইমপ্রেশন যেখানে ছিল দশ লাখ সেখানে এসেছে আড়াই লাখে বা তিন লাখে। তো ওভারঅল সবকিছুই তো কমে গেছে, বাট কমে গেছে মানে এসইও কিন্তু হারিয়ে যায় নাই। এখন প্রশ্ন হচ্ছে what we should to do, আমাদের কি করা উচিত?
আমরা যারা এসইও ফিল্ডে আছি বা আসতে চাচ্ছি বা নিয়ার ফিউচারে আসার চিন্তা ভাবনা আছে, অনেকেই চলে যাচ্ছে এই ফিল্ড থেকে। যারা নতুন ইনভলভ হচ্ছে তারা আর এই ফিল্ডে আসতেছে না। তারা চিন্তা করতেছে যে ওই ভাই বলছে, এই স্যার বলছে, ওই ট্রেইনার বলছে, এই মেন্টর বলছে, S E O will do nothing in near future, S E O near ফিউচারে কিছুই করতে পারবে না, that's why you have to leave S E O, আপনাদেরকে এসইও ছেড়ে যাওয়া উচিত। তো এদের জন্য আমার একেবারে যদি বলেন যে মানে কোনো সাজেশন না, জাস্ট আমার যেটা মনে চাচ্ছে সেটা আমি বলে দিই। তাহলে হচ্ছে আমি কিন্তু নিয়মিত ভিডিও বানানোর মতো সময় পাই না। এখন প্রশ্ন হচ্ছে কারা প্রতিদিন একটা ভিডিও বানাতে পারে আর কারা সময় পায় না। If you try to guess this, you can understand easily. আপনারা যদি এটা অনুমান করতে চেষ্টা করেন সহজেই বুঝতে পারবেন। সো আমি যদি একটা জিনিস আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, হোয়াটসঅ্যাপে আমার প্রচুর কল আসে যে আপনি একটা কোর্স পাবলিশ করেছিলেন সেটা কমপ্লিট করেন, but since January to till date, জানুয়ারি থেকে এই পর্যন্ত আমি প্রায় হচ্ছে একশোর উপরে কল পেয়েছি যে আপনার এই কোর্সটা কমপ্লিট করেন। এটা আপনি বিলিভ না করলে নাথিং, আপনার জন্য আমি কিছুই করতে পারবো না। আপনি বিলিভ না করলে আমি কি করব, বাট আমি কমপ্লিট করতে পারিনি। কেন? I am engaged with another task, another work. Though I am engaged, that's why I can't make a video and publish regularly in my channel. On the other hand, someone are making daily basis video, publish their channel and telling about their strategy, their blah blah something, their uh, challenging, their success, et cetera et cetera. Whatever, আমি ওইদিকে না যাই। বিষয়টা হচ্ছে আমি কি বোঝাইতে চেয়েছি বা কি দেখিয়েছি আপনারা নিশ্চিত বুঝতে পেরেছেন যে এসইও আপনাকে নতুন করে শিখে লাভ নাই, এটা চরম সত্য কথা। বাট এআই এসইও কে যেই জায়গা নিয়ে গেছে আপনাকে ওই জায়গা থেকে শুরু করতে হবে। এসইও কে এআই যে জায়গা নিয়ে গেছে সেই জায়গা থেকে শুরু করতে হবে। আমি এখন দেখাতে পারতেছি না, আমার হচ্ছে কিছু ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইটগুলো দেখালাম এখান থেকে বেশ কিছু অর্ডার আসে, মানে এগুলো হচ্ছে ফ্রি ওয়েবসাইট, বাট কিছু অর্ডারও আবার আসে, কিছু প্রোডাক্ট এখানে সার্ভিস বা সেল হয়। তো এখন ওখানে যে প্রোডাক্টগুলো সেল হয় সেই সমস্ত প্রোডাক্টে যদি আপনি বিবেচনা করেন, ওই সমস্ত প্রোডাক্ট থেকে আমি দেখি যে ওয়েবসাইটের যে আপনার কি বলে সোর্স, কাস্টমার সোর্স, কাস্টমার সোর্সে স্পষ্ট লেখা আছে চ্যাট জিপিটি, ডিপসিক। মানে চ্যাট জিপিটি থেকে আস আস করছে যে এক্স ওয়াই জেড আমি কোথায় পাবো। চ্যাট জিপিটি বলে দিচ্ছে যে এক্স ওয়াই জেড আপনি জেড এক্স ওয়াই ডট কমে পাবেন। এবার জেড এক্স ওয়াই ডট কমে ঢুকছেন, ঢুকার পর ওখান থেকে আমার এক্স ওয়াই জেড সে পারচেস করছেন, আমাকে টাকা দিয়েছেন। এখন চ্যাট জিপিটি কোথায় পেলো বিষয়টা? চ্যাট জিপিটি কিন্তু গুগল র্যাঙ্কে যাদের অবস্থান ভালো আছে বা হচ্ছে ওভারঅল যাদের ওয়েবসাইটের কন্ডিশন ভালো আছে, যাদের হচ্ছে মানে চ্যাট জিপিটিও সেই এসইওকেই ইউটিলাইজ করে।
তার মানে কি আপনাকে এসইও জানতে হবে। বাট এসইওর যে এই চব্বিশ সালের আগের পর্যন্ত, যেটা আমি আগেই বলেছি, চব্বিশ সালের আগে যে অ্যালগোরিদম ছিল, ওই সময়কার যে ইমপ্রেশন ছিল, ওই সময় যে ক্লিক ছিল, সেটা আপনি এখন পাবেন না। আপনার সেই সমস্ত ব্লগ, সেই সমস্ত সবকিছু র্যাঙ্ক হারিয়ে গেছে। এখনও সেটা নিউ ট্রেন্ডে, নিউ টেকনোলজিতে চলতেছে। That's why অবশ্যই অবশ্যই আপনাকে এই এআই এসইওকে যেখানে নিয়ে গেছে আপনাকে ওখান থেকে শুরু করতে হবে বা ওখান থেকে শিখতে হবে। Obviously obviously you can earn using S E O. S E O দিয়ে আপনি উপার্জন করতে পারবেন, কাজ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আমার এত আমি এখন এটা দেখাচ্ছি না, বাট আপনার যদি সন্দেহ থাকে তাহলে আপনি লিঙ্কডইনে ঢুকবেন, আপনি হচ্ছে আপওয়ার্কে ঢুকবেন, আপনি হচ্ছে ফাইবারে ঢুকবেন, দেখবেন যে রানিং এসইও জবগুলো আছে কি না, বা নতুন জব হায়ার হচ্ছে কি না, বা নতুন জব পোস্ট হচ্ছে কি না। যারা জব পোস্ট করতেছে তারা আমার চেয়ে আপনার চেয়ে অনেক বেশি ট্যালেন্টেড না হলে অনেক বেশি বোকা না। That's why এইটা নিশ্চিত করেই বলা যায় যে আপনাকে চেঞ্জ করতে হবে। টেকনোলজি চেঞ্জ হচ্ছে, আপনাকেও চেঞ্জ করতে হবে, বাট হারিয়ে যাওয়ার সুযোগ নাই। যদি আপনাকে আপ টু ডেট রাখতে পারেন then you can survive, তাহলে আপনি টিকে থাকতে পারবেন। You can adapt, তাহলে আপনি অভিযোজন করতে পারবেন। Otherwise it's quite impossible for you. Thank you so much for watching this video. If you want to get this type video, just subscribe my YouTube channel and keep in touch to get for next video. Thank you so much again.